দুষ্কৃতিকারীরা হায় হায়, কংগ্রেসের উপর আক্রমণকারী বিজেপি দুষ্কৃতিকারীরা হায় হায়। তাই এই হরতাল, তাই তো লড়াই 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 চল। আক্রমণকারী বিজেপি সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে হবে। কংগ্রেসের উপর আক্রমণকারী বিজেপি সন্ত্রাসীকে গ্রেপ্তার। এই হরতাল, তাই তো লড়াই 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 চল। দুনিয়ার কংগ্রেস, দুনিয়ার কংগ্রেস জিন্দাবাদ। কংগ্রেস কর্মীদের উপর আক্রমণকারী বিজেপি সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। কংগ্রেসের উপর আক্রমণকারী বিজেপি সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে।
বিষয়, পুলিশ সেখানে চার চারজন পুলিশ আক্রান্ত হয়েছেন, তাদের শরীর থেকে সেখানে রক্ত ঝরেছে। এরপরের দিন আমরা দেখলাম পুলিশ সেখানে প্রণোদিতভাবে সেখানে মামলা সেখানে নিয়েছেন, তদন্ত করছেন, দু দুজনকে সেখানে গ্রেপ্তার করা হয়েছে। আমি অন্তত দায়িত্ব সহকারে বলতে চাই, পুলিশ যাদেরকে গ্রেপ্তার করেছে তার মধ্যে তাদের বিরুদ্ধে আমাদের কোনো সেখানে অভিযোগ ছিল না। আমাদের দল যে কমপ্লেন করেছেন সুদীপ রায় বর্মন যিনি আক্রান্ত হয়েছেন, আমাদের সিডাব্লিউসির সদস্য মাননীয় বিধায়ক, বিধায়ক যে অভিযোগপত্র করেছেন যাদের বিরুদ্ধে, তাদের মধ্যে কিন্তু ওই দুইজন যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে কিন্তু সেখানে অভিযুক্ত করা হয়নি। যারা অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করার পর মাননীয় বিধায়ক বাগমা বিধানসভা কেন্দ্রের এই থানাতে এসেছিলেন, আমরা টিভিতে দেখলাম, আমরা সংবাদপত্র থেকে সেখানে শুনতে পারলাম বিধায়ক এই থানার মধ্যে এসেছিলেন। বিধায়কের সাথে যারা ছিলেন তারা সবাই দুষ্কৃতিকারী। সেখানে টেপানিয়া ব্লকের ভাইস চেয়ারম্যান বলুন এবং বিভিন্ন নেতৃত্বরা আমার আমরা টিভি ফুটেজের মধ্যে দেখেছি বিধায়কের সাথে আরকেপুর থানার মধ্যে সেখানে অবস্থান করেছিলেন। যারা রক্তাক্ত করেছে, যারা আমাদের মাথা ফাটিয়েছে, সুদীপ রায় বর্মনের মাথা ফাটিয়েছে, কংগ্রেসের প্রার্থী প্রস্তাবকের সেখানে রক্তাক্ত করেছে, এই সমস্ত দুষ্কৃতীরা বিধায়কের সাথে থানায় অবস্থান করছেন, অথচ থানার পুলিশ তাদের বিরুদ্ধে সেখানে কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা অনতিবিলম্বে দাবি করব, যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, যারা আমাদের মাথা ফাটিয়েছে, যারা আমাদের রক্তাক্ত করেছে, সেই সমস্ত দুষ্কৃতিকারীদের অবিলম্বে যাতে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করা না হলে আগামী দিন সেখানে আমাদের জাতীয় কংগ্রেস আমরা আরও বৃহত্তর আন্দোলন সেখানে সংগঠিত করতে সেখানে বাধ্য হব।